আমি মাঠে হাঁকতে যাচ্ছি।
চলো আমিও যাব তোমার সঙ্গে। কি ব্যাপার, মাঠে হাঁকতে যাচ্ছে কেন?
এই বেশ করেছি মাঠে হেগেছি করবই তো, বেশ করেছি মাঠে হেগেছি করবই তো।
রানু মণ্ডলের কথা শুনলে এমনই হয়।
কি হয়েছে বলো না।
রানু মণ্ডল বলেছিল দুটো বাথরুম ঘর করতে, কিন্তু আমি করেছি। কিন্তু দেখো এখন আমার ছেলে মাঠে হাঁকছে।
এই পায়খানা কিরে হয়েছে?
হ্যাঁ মা, আর একটা বিড়ি খেলে হয়ে যাবে পায়খানা ক্লিয়ার। দেখো মা ছেলের জুটি, আমি বাথরুম ঘর করলাম পায়খানা করার জন্য, আর আমার ছেলে মাঠে হাগে। আমার মাঠে না হাগলে পায়খানা ক্লিয়ার হয় না, তাই আমি মাঠে হাগি। এই এখানে হাঁকতে বস,
না বসবো না,
হাঁকতে বস বলছি, বস।
না বসবো না বলছি তো।
কাল থেকে তুই মাঠে হাঁকবি না।
দূর বুড়ো, আমার মাঠে না হাগলে পায়খানা ক্লিয়ার হয় না, তাই আমি মাঠে হাঁকবো। দরকার পড়লে তুই যদি বাধা দিতে আসিস তোর বিচি কেটে তোর হাতে ধরিয়ে দেবো।
এসো এসো সবাই এসো, তোমরা আজ থেকে মাঠে হাঁকবে না, আমাদের এই ঘরে হাঁকবে।
কি করছো তুমি লাল? এই ঘরটা তোমার আমার, এটা হাগার জায়গা নয়, এটা শোবার জায়গা। তোমার মাথায় বুদ্ধি আছে তো নাকি কি?
এই যে ম্যাডাম, ও আমাদের হাঁকতে বলছে, তাতে আপনার ফাটছে কেন? এ চুপ কর, এই ঘরটা হাঁকতে বলেছি মানে হাঁকবি, ওর কথা শুনবি না। সব শেষে একটাই কথা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।